গুড মর্নিং সবাইকে। সকাল সকাল এমন দৃশ্য দেখে তো অবাক হয়ে গেছি আমরা। দেখতেই পাচ্ছ মিনি এখানে কি করছে, ছাদ থেকে নিচে নামছে কিভাবে সিঁড়ি দিয়ে। এখন আর ছাদে রেখে ওকে শান্তি নেই। আমি ঘুমাচ্ছিলাম, মা আমাকে ঘুম থেকে ডেকে এনে বলে তাড়াতাড়ি দেখ মিনি কি করছে, পুরো নেমে এসেছে। আমি আবার ছাদে তুলে দিয়েছিলাম ওপরে, তারপরে আবার দেখি এরকম করছে। এখন মিষ্টু আর মাইমা এসেছে, ওর এরকম কাণ্ড দেখে তো অবাক হয়ে গেছে। এখানে মিষ্টুর পড়া হয়ে গেছে, আর এখন মিষ্টু এর সাথে খেলা করতে শুরু করে দিয়েছে। আর তাড়াতাড়ি করে পড়ে নেয় জানো, এখন স্টুডেন্টগুলো শুধুমাত্র ওদের সাথে খেলবে বলে। পড়িয়ে উঠে মিষ্টুকে বাড়ি পৌঁছে দিয়ে এখানে একটা জামা নিয়ে বসেছি। এই জামাটা প্রথমে যখন কিনেছিলাম তখন গায়ে প্রচণ্ড ঢিলা হতো, তাই সেলাই করে দিয়েছিলাম। যদিও তখন একটু রোগা ছিলাম, আর এখন এত মোটা হয়ে গেছি যে এই জামাটা এখন গায়ে টাইট হচ্ছে, তাই যেই সেলাইগুলো করেছিলাম সেগুলো এখন খুলতে বসেছি। তারপরেও যদি একটু ঢিলা হবে তারপর ঠিকঠাক করে ফিটিংস করিয়ে নেব। আর এখানে চিকুকে দেখো কি চেঁচাচ্ছে। চিকুর একটা খুব বাজে জিনিস জানো তো, যখনই ফোনটা নিয়ে যাই তখনই চুপ করে যায়। চিকু এখন মিনির ডাক শুনে মেয়াও মেয়াও শিখেছে, খালি মেয়াও মেয়াও করতেই থাকে। আর এখন সেটাই আমি শোনাতে গেছিলাম তোমাদের, কিন্তু দেখো এমন চেঁচাচ্ছে এখন যে জানেই না মেয়াও মেয়াও বলতে। আর এখানে আমি আর মা আইব্রো প্লাক করছি। এই যে ফুলগুলো দেখলে না, সেই ফুলগুলো হচ্ছে সব আমাদের গাছের, মা তুলে এনেছিল। আর এই আইব্রো প্লাক করার একটা কারণ আছে, কারণ হচ্ছে যে আমরা কালকে এক জায়গায় যাব, তার জন্য এখন সব প্রস্তুতি করছি, নিজেদের সব ঠিকঠাক করে রাখছি। আর এদিকে মেজোমাসি এসেছে আমাদেরকে কালকে কখন যাব কখন বেরোবো এই সমস্ত জানতে। আর মিঠিকে বলছি, কী রে মিঠি তুলবি তুই? না, ও তুলবে না, ও তো দেখেই বুঝতে পেরে গেছে যে এটা খুব একটা ভালো জিনিস না, ওর জন্য ভালো হবে না। তা নয় তো অন্য যেই বাচ্চাকেই বলেছি তারা মোটামুটি করবো করবো করে। আর এই দেখো আমাকে কেমন ভূত সেজে আছি, আর মিঠি আমাকে সেটাই দেখতে এসেছে। কেন জানো? এই দেখো মা মাথার মধ্যে একটা জিনিস বানিয়েছে, সেটা লাগাচ্ছে। এটা মা বানিয়েছে মাথায় যাতে চুলগুলো ঠিকঠাক থাকে। আর আমার গায়ে পড়েছে, আমি তাড়াতাড়ি সরাচ্ছি, কেমন লাগছে আমার দেখতে। আমরা এখানে আইব্রো প্লাক করছিলাম, আর এদিকে মিঠি দেখো বিছানার অবস্থাটা ঠিক কী করে ফেলেছে। পুরো ঘর বানাবে বলে পুরো বিছানাটা এদিক ওদিক করেছে। কেউ বলবে আমি বিছানাটাকে এত পরিষ্কার করে রেখেছিলাম। আর এখানে মিনি ওপরে এসেছে, মিঠিকে নিয়ে বদমাইশি করছে, এদিক ওদিক খালি করেই যাচ্ছে মিনিকে নিয়ে, ওকে শান্তিতে থাকতেই দেবে না। আর আজকে জলখাবার খেতে খেতে অনেক বেলা হয়ে গেছে, তাই মা একটু আলু মরিচ করে দিল। আর এখানে দেখছি মা দুপুরের রান্না করছে, কি একটা বড়া দিয়ে আর তরকারি করেছে, মানে বড়াটা এবার একটু অন্যরকম। আর এখন যাচ্ছি মিঠিকে নিয়ে আমি বাড়ি, মিঠিকে বাড়ি দিয়ে আসবো কারণ বেলা হয়ে গেছে অনেক, মিঠি এখন খাবার খাবে। আর এখানে এসেই মাইমা আমাকে খাবার দিয়ে বলছে খাইয়ে দাও খাইয়ে দাও, তোমার জামাটা আমি সেলাই করে দিচ্ছি।
আর এখানে এসে আমি মিঠিকে খাইয়ে দিয়ে জামা সেলাই করে বাড়িতে এসে গেছি। আছে বড়া আলুর তরকারি, ভাত, উচ্ছে আলু ভাতে আর ডিম ভাপা। মা এটা প্রথমবার করলো আর খেতেও হেব্বি হয়েছিল। আর এখন যাচ্ছি হচ্ছে পড়তে। জানো তো আমি যখনই ভয়েস রেকর্ড দিই তখনই চিকুর বকর বকর চেঁচানো স্টার্ট হয়ে যায়, আমায় কিছুতেই ভয়েস রেকর্ড করতে দেবে না। এবার তোমরাই বলো আমি কি বাড়ির বাইরে গিয়ে এবার ভয়েস রেকর্ড করবো ওর জন্য? আর এখানে পড়া থেকে এসেই ময়দার ময়ম দিচ্ছি, কারণ বাবা আটাটা মেখে রাখবে, এতখানি আটা আমি আর মাখবো না। আর বাবাই বলে যে মাখতে হবে না, ঘাড়ে ব্যথা করবে, তুই দে আমি মেখে দেবো। তো আমি এখন ময়ামটা দিচ্ছি ভালো করে। আর যেহেতু সকালবেলা আমার স্টুডেন্টগুলো সব পড়ে চলে গেছে, মা স্টুডেন্টগুলোকে পড়াচ্ছিল। তারপরে পড়িয়ে টড়িয়ে উঠে মা এসে দেখতে গেছে যে আমি কি করছি। আসলে কালকে যে বেরোবো তার জন্য কিছু রান্না প্রস্তুত করে রাখছি। আমি একটু আলুর দম বানাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করি, যেহেতু একটু আলাদা করে আলুর দমটা বানাচ্ছি। প্রথমেই কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়েছি, নুন দিয়েছি আর হলুদ দিয়েছি। তারপরে আলুগুলো ছেড়েছি, যাতে নুন আর হলুদের জন্য, নুনটার জন্য যাতে আলুটা সেদ্ধও হয়ে যায়, হলুদের জন্য গায়ে যাতে নাও ছিটকায়। তারপরে কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে নিচ্ছি যাতে একটু ঝাল ঝাল হয়। আর তারপরেই আলুগুলো ভেজে নিয়েছি। এবার ছাঁকা তেলে কিন্তু আলুগুলোকে ভাজিনি একটাও, তার অল্প তেলে আলুগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আলুগুলোকে তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিচ্ছি এক টুকরো এলাচ, একটু দারচিনি, তারপরে দিয়েছি জিরে, আর দিয়েছি হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা। এইগুলো কিন্তু অবশ্যই তেলটা গরম হলে তারপরেই দেবে। আমি এইগুলো একটু নেড়ে চেড়ে ওর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, যাতে যে কোনো মশলা দিলে যাতে গায়ে এসে না ছিটকায়। তার আগে মশলাপাতিগুলো হালকা করে তুলে তুলে রাখছি যাতে পুরো ভর্তি ভর্তি গিজিবিজি না হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। আর আদা বাটা দেওয়ার আগে অবশ্যই একটু হলুদ দিয়ে দেবে, তাহলে কী বলতো আদা বাটাটা দেওয়ার পরে গায়ে একদম এসে ছিটকাবে না। তারপর ওই পেস্টটা দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কার। তারপরে দিচ্ছি জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো যে যার পরিমাপ মতো দেবে, যে যেরকম ঝাল খাও। আমি একটু কালার হওয়ার জন্য আগে থেকেই একটু কাশ্মীরি রেড চিলি দিয়ে দিয়েছি, যাতে এটা দেওয়ার পরে কষানোর ফলে যাতে একদম কালারটা ঠিকঠাক আসে। লাস্টে দিলে না ভালো কালারটা আসে না। তারপর দিয়ে দিচ্ছি পরিমাপ মতো চিনি। যেহেতু আলুর দমটা নিরামিষই হবে তাই একটু চিনিটা বেশি করে দিচ্ছি। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে তবেই তো টেস্টি লাগে না। তোমরা তোমাদের আন্দাজ মতো দিয়ে যেরকম যে খেতে চাও। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ ভালো করে কষাতে হবে। কারণ যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর আদা বাটা দিয়েছি, না ভালো করে কষালে একদমই সুন্দর হবে না খেতে। আর এখানে আমি তার মধ্যেই পঞ্চাশ গ্রাম দই ফাটিয়ে নিয়েছি, ভালো করে ফেটাচ্ছি যাতে একদম দইয়ের লামসগুলো না থাকে, একদম পুরো প্লেন হয়ে যায়। আর এখানে দেখেছো কেমন তেল বেরিয়েছে, তারপরেও কিন্তু জল ঢালবে না। এরকমভাবে কষাতে কষাতে কাশবে, প্রচণ্ড পরিমাণে কাশি হবে, তারপরেও তুমি শান্ত হবে না। যখন দেখবে বাড়ির সবাই কাশাকাশি শুরু করে দিয়েছে আর বলছে কি এমন রান্না করছিস, জল ঢাল শিগগিরই, তখনই বুঝবে মশলা কষা হয়েছে। তেল বেরোলেও কিন্তু মশলা কষা হয়েছে ভাববে না, কারণ এটা একমাত্র আমি করি। কারণ আমি বাড়িতে যে কোনো রান্না কষানোর সময় ভালো করে কষাতে থাকি, দেখছি তেল বেরিয়ে যাচ্ছে, তারপরও আমি দিই না, যতক্ষণ না বাড়ির সকলে কাশতে শুরু করে দেয় তখনই বুঝি যে রান্না হয়ে গেছে। যেমন দেখতেই পেলে আমি এখন হাঁচছি কাশছি কত কিছু করছি। তারপরে ওই ভাজা আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি, যাতে আলুগুলোর মধ্যে একটু মশলাটা ভালো করে ঢুকে যায়। তোমরা চাইলে কষানোর সময় নুন দিয়ে দিতে পারো, কিন্তু আমি নুনটা একটু পরে দিই, কারণ আমি নুনটা তখনই বুঝতে পারি যখন কড়াই ভর্তি জল দিয়ে দিই, সেই আন্দাজ মতো নুন দিই। তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার সব সময় আমি এই কুকারে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, কারণ হাতে একদম সময় ছিল না। আর সেদ্ধ করে তরকারিটা করাই যেত, কিন্তু আমি করতে চাইনি, কারণ আলুগুলোকে সেইভাবে ভালো করে ভাজা যায় না। তাই সব কিছুর শেষে একটুখানি গ্যাস আস্তে করে একটা সিটি মেরে নিয়েছি, আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এরপর দিয়ে দিলাম হচ্ছে ভাজা মশলা, আর দিয়ে দিয়েছি গরম মশলা। আর তারপরে একদম মাখো মাখো করবো, যেহেতু একটু কষা কষা হবে। আর দেখো আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে, তোমাদেরকে বোঝা বোঝানোর জন্য আমি আলুগুলোর মধ্যে একটু করে চির কাটছি। দেখো কত সুন্দর আলুগুলো সেদ্ধ হয়েছে, আর কালারটাও কি সুন্দর এসেছে না। এটা কাশ্মীর রেড চিলির জন্য কিন্তু এরকম কালার এসেছে, এটা কিন্তু পুরোটা লঙ্কার গুঁড়োর জন্য একদমই আসেনি কালারটা। তোমরা এই রান্নাটা করে বলবে যে কেমন লাগলো। এরপর ভালো করে কষিয়ে নিয়েছি, ভালো করে ফুটুক, ফুটতে ফুটতে একটু গামাখা গামাখা হয়ে যাবে। তারপরে নাবিয়ে নিয়ে এরকম দেখো একটু ঘি দিয়ে দেবো, বেশি ঘি দেবো না, কারণ ঘিয়ের টেস্টটা চলে আসবে, একটু বুঝে দেবো ঘিটা। ঘিয়ে তারপরে এর মধ্যে ঘি দেওয়ার পরে আর কয়েকটা কাঁচা লঙ্কা, গোটা গোটা কাঁচা লঙ্কা একটুখানি মাঝখান থেকে চিড়ে তার ওর ওপর দিয়ে দিয়ে দেবে, তাহলে দেখবে খেতে কী দারুণ যে হবে। তোমরাই বলো কালারটা কীরকম এসেছে, দেখে কি লোভনীয় লাগছে। আর এখানে দেখেছো কত লুচি ভেজে নিয়েছি, তো এইগুলো কালকের জন্য নিয়ে যাব। ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।